শাসক দলের বিরুদ্ধে কালবৈশাখী ঝড় উঠেছে, জনগণের ঝড় উঠেছে। এই ঝড়ে আমরা সবাই সামিল হব। আমরা যারা আছি আমরা সবাই সামিল হব। একটু ঠেলা দেবো, দলটা চলে যাবে, চোরের দলটা চলে যাবে। আমি আর চোর বলতে রাজি নয়, কারণ হাটে বাটে ঘাটে যেখানেই যান না কেন, মাঠে রাস্তায় ঘাটে ট্রামে বাসে সর্বত্রই একই কথা, তৃণমূল চোর, তৃণমূল চোর, তৃণমূল চোর। আচ্ছা, ধন্যবাদ মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ এবং এ অগণিত জনগণ। আজকে আমি এই সভার সভাপতিত্ব আসন গ্রহণ করার ক্ষেত্রে কতটা যোগ্য আমি জানিনি, তবে ধন্য, অন্ততপক্ষে ধন্য যে মধ্যমগ্রাম একটা শহর, একটা সময় এটা ছিল পঞ্চায়েত এলাকা, আপনারা জানেন কিনা জানেননি। আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে বা তার দু এক দু এক বছর আগে মধ্যমগ্রাম পঞ্চায়েত ছিল বারাসাত দু নম্বর ব্লকের মধ্যে। বসুনগর, বসুনগর এক, বসুনগর দু, গঙ্গানগর সম্মিলিতভাবে একেবারে সেই ফলতি বেলিয়াঘাটা পর্যন্ত মিলে বারাসাত দু নম্বর ব্লকের পঞ্চায়েত। এখন এটা শহর হয়েছে পৌরসভা। ফলে আমি মনে করি যে এটা আমারই মাটিতে, অর্থাৎ বারাসাত দু নম্বর ব্লকের মাটিতেই আমরা এই সভাটা করছি। এটাও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো আমার বক্তব্যের শুরুতেই আমি দু একটা কথা মাত্র বলবো, কারণ এটা হচ্ছে জ্যৈষ্ঠ মাস, আপনারা জানেন, মনে হয় বারো কি তেরো তারিখ হবে আজকে। তো জ্যৈষ্ঠ মাসে কালবৈশাখী ঝড় হচ্ছে, অসম্ভব জিনিস। কালবৈশাখী ঝড় হয় বৈশাখ মাসে। তো আজ পশ্চিমবঙ্গের সর্বত্র এই কালবৈশাখী ঝড়ের রেখা দেখা যাচ্ছে না, ঝড়ে কতটা দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে না, তবে শাসক দলের বিরুদ্ধে কালবৈশাখী ঝড় উঠেছে, জনগণের ঝড় উঠেছে। এই ঝড়ে আমরা সবাই সামিল হব। আমরা যারা আছি আমরা সবাই সামিল হব। একটু ঠেলা দেবো, দলটা চলে যাবে, চোরের দলটা চলে যাবে। আমি আর চোর বলতে রাজি নয়, কারণ হাটে বাটে ঘাটে যেখানেই যান না কেন, মাঠে রাস্তায় ঘাটে ট্রামে বাসে সর্বত্রই একই কথা, তৃণমূল চোর, তৃণমূল চোর, তৃণমূল চোর। আর কত বলা যাবে চোর? তাই ওই কথাটা না বলাই ভালো আমার মনে হয়, কারণ মানুষ জেনে গেছে দলটা চোর, এই দলটার সঙ্গে আর থাকা যাবে না। বাড়ির একেবারে আঠেরো বছরের ছেলে থেকে আর সত্তর বছর বা আশি বছরের বুড়ো পর্যন্ত সবার মুখে একই কথা, চোর তৃণমূল, চোর তৃণমূল। আপনারা জানেন কাল জঙ্গলমহলে কি হয়েছে।
সবাই জানেন, যারা এখানে ওই রিপোর্টার বা যারা ওই পত্রকার আছেন তারাও জানেন, তারা তো ভালো করেই জানেন যে কিভাবে পিছনে পিছনে তাড়া করেছে মানুষ এবং চোর চোর করে সেকেন্ড ম্যানকে, সঙ্গে আছে এমপি, সঙ্গে আছে মন্ত্রী, সঙ্গে আছে এমএলএ। কিন্তু পরবর্তীকালে যে জিনিসটা হয়েছে সেই জিনিসটাকে আমরা বরদাস্ত করে নিই। আমি এই সেকুলার ফ্রন্টের মঞ্চে দেখে দাঁড়িয়ে বলছি যে আমরা সেটাকে পরাস্ত মানে বরদাস্ত করে নিই, কারণ ভাঙচুর, মারধর, আক্রমণ এগুলো ঠিক নয়। কারণ দিদি বলেছিল জঙ্গলমহল হাঁটছে, হাসছে। আজকের জঙ্গলমহলে ওই এমপি এমএলএদের গাড়িগুলো ভেঙে কাঁচগুলো সব হাসছে দাঁত বার করে, দেখলে বুঝতে পারবেন সব ওই পেপারগুলোতে যে গাড়ির কাঁচগুলো দাঁত বার করে হাসছে। আমি বলি যারাই করেছে এ কাজটা তাদের উপযুক্ত সাজা হওয়া উচিত। এটা সংবিধান বিরোধী কাজ, এ কাজ করা উচিত নয়। প্রতিবাদ করো, এইভাবেই জমাত করে প্রতিবাদ করো। আমরা প্রতিবাদ তো করেই আসছি। কারণ একুশে জানুয়ারির কথা বলছিল, এখানে আছে ওই বিশ্বজিৎ মাইতি বাবু, উনিও ওই বিয়াল্লিশ দিন জেলে ছিল। কারণটা কি ছিল আপনারা সবাই জানেন, কারণটা কি ছিল। কারণ একুশে জানুয়ারি ছিল আইএসএফের প্রতিষ্ঠাতা দিবস, তার উদযাপন রাসমণি রাসমণি রোডে। তো সেখানে দাঁড়িয়ে আমাদের একটা সভা ছিল, ওরা চতুর্দিক দিয়ে যাতে ওই সবাই মানুষ না আসতে পারে, বিশেষ করে ভাঙড়ের আরাবুল কাইজার একটা ডাকাত বাহিনী এবং তার সঙ্গে শওকত মোল্লা যৌথভাবে এলাকার থেকে মানুষকে আটকে রেখেছিল। সেখানে গিয়েছিল আমাদের ভাইজান naushad siddiqui. কেন না তোমরা আটকে রেখেছো কেন? ওরা যাচ্ছে স্বেচ্ছায়, আমাদের সবাই, তোমরা আটকাছো কেন? আটকে রাখার মানে কি হলো? তার প্রতিবাদ করে সেখানে গিয়েছিল, তার গাড়ি ভাঙচুর করেছিল, তাকে মেরেছিল। তার প্রতিবাদে আমরা রাসমণি মোড়ে, রাসমণি যে রোডে ওপরে চৌরঙ্গিতে অবরোধ করেছিলাম। দোষটা কোথায় ছিল? প্রতিবাদ করা যাবে না, শাসকের বিরুদ্ধে প্রতিবাদ করা যাবে না। বলা হয়েছিল কি যে ওদের অ্যারেস্ট করতে হবে, ওরা সংবিধান বিরোধী কাজ করেছে, ওদেরকে অ্যারেস্ট করতে হবে। আজ যেমন দাঁড়িয়ে বলছি আমরা এখানে যে জঙ্গলমহলে যে কাজ করেছে যারাই করুক না কেন, তারা যদি আইএসএফের লোক হয় তাদেরকে অ্যারেস্ট হওয়া উচিত, তাদেরকে জেলে যাওয়া উচিত, তাদেরকে সংবিধান অনুসারে সাজা পাওয়া উচিত। তারা যে দলেরই হোক না কেন দেখার দরকার নেই। ঠিক অনুরূপভাবে এ আন্দোলন আমাদের চলবে যতদিন না আরাবুল কাইজার এবং শওকাত মোল্লারা অ্যারেস্ট হয়। এই এ লড়াই আইএসএফ করবে, একদম চিরতরভাবে করবে এবং এটা প্রতিজ্ঞাবদ্ধ। এ লড়াই আমরা করব, তৃণমূলকে ছাড়বো না, চোর সরকারকে ছাড়বো না, তৃণমূলকে উচ্ছেদ করবই, কারণ ওদের বিসর্জন আমরা দেবই। এটা একদম শপথ নিয়েই আমরা বলছি। এবং এই শপথ নিয়েই আমি বামপন্থী আন্দোলন থেকে ন বছর বসে থাকার পরেও আজকের এই আইএসএফের দলে যোগ দিচ্ছে বৃদ্ধ বয়সে। কেন জানেন? এটা করতে হবে। আপনারা তো যুবক, আপনারা সৈনিক, এরা যারা আছে সেনাবাহিনী মানে নেতৃত্বে আছে, আপনারা হচ্ছেন সৈনিক।
আপনারা এই লড়াইতে এক স্বতঃস্ফূর্তভাবে লড়াই হবে। কি লড়াই হবেন তো? সাহস আছে? যদি সাহস থাকে তাহলে সেটা প্রমাণ করে দিতে হবে, কারণ আমার মনের জোর আছে। আগামী ছাব্বিশে অর্থাৎ যে লোক বিধানসভা নির্বাচন হবে, আমরা ওই অন্যদের বিশ্বাসী নয়, চব্বিশ হবে পঁচিশ হবে ওসব নয়, ছাব্বিশেই হবে। কারণ সরকার ভেঙে দেওয়ার পক্ষে নয়। ওই ছাব্বিশে আমরা এই রকম জমায়েত, ছোটো ছোটো জমায়েতকে তুলে নিয়ে গিয়ে ব্রিগেডে জমায়েত করব, আর ওরা বিদায় সানাই বাজাবে মনুমেন্টের তলায় বসে। কারণ ওদের আর কোনো পথ নেই, ওদের সাথে লোক নেই। ও একমাত্র পথ আছে ওদের বিসর্জনে বিদায় সানাই শোনার বা বাজানো। হাজির থাকবে সেখানে অনেক কিছু, চিকেন বিরিয়ানি থেকে আরম্ভ করে অনেক কিছু, আর ছোলা আর ওই মুড়ি খেতে খেতে চলে যাবে আইএসএফের জনসভাতে। এটাই হবে লড়াই। এই লড়াই যদি আমরা করতে পারি তবেই হবে সাফল্য। তার সাথে আমরা শুধু এই কথাগুলো বলি, কারণ শুধু ওদের সমালোচনা করলে হবে না, আমরা কি করব। আমাদের পরিষ্কার কথাবার্তা, আমাদের পরিষ্কার কথাবার্তা, আমরা এই সমাজটাকে পরিবর্তন করব, এই চোরের সমাজটাকে পরিবর্তন করব, এই সাম্প্রদায়িক সমাজটাকে পরিবর্তন করব। কিভাবে করব? মানুষের পাঁচটা, সেই ছিয়াত্তর বছর আগে যে আমাদের ভারত স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতার মধ্যে পাঁচটা বিষয় ছিল মূল জায়গা। সেই পাঁচটা বিষয়কে আমরা আজকে পুনরুদ্ধার করবই। কি জানেন? সকলের জন্যে বাসস্থান, সকলের জন্যে কর্মসংস্থান, সকলের জন্যে স্বাস্থ্য, সকলের জন্য শিক্ষা, সকলের জন্য খাদ্য। আজকে কি আমরা পাচ্ছি? এই পাঁচটা এরা লুট করে খাচ্ছে, এই পাঁচটা বিষয় লুট করে খাচ্ছে গরিব মানুষের কাছ থেকে। এই লুট রাজকে বন্ধ করে দেবো, এই লুটের রাজত্বকে বন্ধ করে দেবো। এটাই হলো আমাদের কাজ। এই কাজে আমরা এগিয়ে যাব, এই কাজকে কোনো মতেই পিছিয়ে ফেলবো না। isf এই শপথ নিয়ে ময়দানে হাজির করেছে, হাজির হয়েছে এবং তারাই লড়াই করবে। এইটুকুই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আমরা সমাজটাকে পরিবর্তন করব, সাম্প্রদায়িকের মধ্যে দিয়ে নয়, সংবিধানকে রক্ষা করব, স্বাধীনতাকে রক্ষা করব, গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করব। আর কি না ধর্ম নিরপেক্ষতা, অর্থাৎ ধর্মীয় যে উস্কানি রাজনীতি, সেই রাজনীতিকেও আমরা পরাস্ত করব। ধর্মীয় রাজনীতিকে আমরা পরাস্ত করে দিয়ে মানুষের রাজ তৈরি করব, মানুষের অধিকারের রাজ তৈরি করব। এটাই হলো আমাদের শপথ। এই শপথ নিয়েই আমরা isf অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, অন্য কোনো কাজে নয়, অন্য কোনো চিন্তাভাবনা নয়, একটাই হলো মানুষের কি হবে, মানুষকে মানুষ বানাতে হবে। ও হিন্দু না মুসলমান এটা আমাদের পরিচয় নয়, পরিচয় হবে ওরা মানুষ, আমরা সবাই মানুষ। মানুষের অধিকার যারা হরণ করে খাচ্ছে সেই অধিকার আমরা আজকের আদায় করবই। এই আদায় করার জন্য যদি আরও কয়েক প্রজন্ম লড়াই করতে হয় তাতেও রাজি আছি, আরও শহীদ হতে হয় তাতেও রাজি আছি। সাঙারি বাড়ি দিয়ে হবে না তো, কারণ জানেন তো এই আমাদের বারাসাত দু নম্বর ব্লকের যে খামারপাড়া এলাকা, সেখানে ঠ্যাঙার ভেঙে লেপেছে।
অর্থাৎ ঠ্যাঙারে বাইন, ভাড়াটিয়া ঠ্যাঙারে বাইন দিয়ে কতদিন লড়বে? জনগণ ক্ষিপ্ত হয়েছে। আপনারা জানেন, আপনারা তৈরি, নেতৃত্ব তৈরি, বাকি জনগণ জনগণও তৈরি, কালবৈশাখী ঝড়ের মতন তারা তৈরি ফুসছে, শুধু সময়ের অপেক্ষায় আছে। সময়টাকে আসতে দিন, দেখবেন ওদের আর কোনো অস্তিত্ব থাকবে না কো, ওরা শেষ হয়ে যাবে। আমি এই কটা কথা বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এখন বক্তব্য রাখবেন ভূষণ, হ্যাঁ ভূষণ তো ভূষণ দা, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবে ভূষণ দা, রোহন্ডা অঞ্চলের সভাপতি।
শ্রদ্ধেয় আজকে সভার সভাপতি এবং আমার রাজ্য স্তরের নেতৃবর্গ বৃন্দ এবং আগত প্রত্যেক গ্রাম পঞ্চায়েত থেকে, মধ্যমগ্রাম বিধানসভা এলাকার প্রত্যেক গ্রাম পঞ্চায়েত থেকে আগত isf কর্মীদের জানাই শত শত কোটি প্রণাম। কারণ এর অনেক কারণ আছে, ঠিক আছে। প্রথম কারণ হচ্ছে এই আমি যে এখানে বক্তৃতা রাখছি, অনেক দিন আগের একটা কথা মনে পড়ে গেল, একটু শুনে রেখে দেন, এই জনসভাতে কাজে লাগবে। যখন চাঁদবাবুর নেতৃত্বে এই মধ্যমগ্রাম পৌরসভার চেয়ারম্যান ছিলেন, ওনাকে হটাতে হবে। তো বর্তমান যে আমাদের বিধায়ক তথা খাদ্যমন্ত্রী আছেন, উনি আমাদের এই সমস্ত গ্রামবাসী, হয়তো তারা আজকে নেই, তাদের ছেলেরা রয়েছে, এই এদেরকে গ্রাম থেকে তুলে এনে এখানে অবরোধ করে তবে পৌরসভার ইলেকশানে জিতেছিলেন। অবশ্যই ভোটটা দিয়েছিলেন পৌরসভা জনগণ, কিন্তু মিটিং মিছিলটা করতে হয়েছিল এই সমস্ত আজকে যারা দেখছেন, এসব ছেলে মেয়ে আমরা যারা দেখছি, তাদের বাবা মা অথবা তাদের জেঠু কাকা, তারাই কিন্তু আমরা গ্রাম থেকে এসে মিছিলটা করেছিলাম। খুব ভালো করে দেখবেন। তো সেইটা আজকে আমরা আজকে সেইটাই সেই স্বপ্নই দেখছি আইএসএফের পক্ষ থেকে, যে আগামী দিনে তৃণমূলকে হটাতে গেলে সেই সেই স্তরে দাঁড়িয়ে, তখন ছিলাম আমরা স্টেজের নিচে, আজকে উঠে এসেছি আমরা স্টেজের উপরে। শুনে রেখে দেন, এই isf মধ্যমগ্রাম বিধানসভায় আইএসএফের সর্বশৃঙ্গ জয় করবেই করবে। আগামী পঞ্চায়েত ভোটে আপনারা এটা দেখতে পাবেন। আর একটা কথা বলে রাখি শোনেন, এটা জনসভা, প্রত্যেক গ্রামের আপনাদেরকে এক্ষুনি একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে আপনারা পাড়ায় পাড়ায় বসার ব্যবস্থা করবেন। হয়তো জনসভাটা হচ্ছে মধ্যমগ্রাম পৌরসভার একদম মিডিলে, কিন্তু এটা তো বিধানসভা স্তর, এখানে আমাদের সেই পঞ্চায়েতের কথাই বলতে হবে। আর বেশি দেরি নেই। আপনারা একটা জিনিস মাথায় রেখে দেন যে একদম পাড়ায় পাড়ায় গিয়ে বুথ স্তরে একদম ভিলেজ লেভেলে গিয়ে আপনারা বসার ব্যবস্থা করেন। আর সময় নেই, আর বেশি কিছু বলতে হবে না। সবার আগে একটু মাথায় রাখবেন যে আমরা যারা পুরানো যারা আছি, সেই কথাটা আবার একবার মাথায় রাখেন যে জীবনে যা করেছি ভুল আর করব না তৃণমূল, জীবনে যা করেছি ভুল আর করব না তৃণমূল, জীবনে যা করেছি ভুল আর করব না তৃণমূল। ইনকলাব জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন। isf জিন্দাবাদ, naushad siddiqui জিন্দাবাদ, সর্বস্তরে আমার সকল পার্টি কর্মী জিন্দাবাদ।
আচ্ছা, এবারে আচ্ছা একটা কথা বলতে ভুলে গিয়েছি। আমি দশ বছর পর একটা গান শুনেছি, ইন্টারন্যাশনাল গান, ভদ্রলোক গেয়ে গেলেন, ওনার আমি নাম জানি না, কিন্তু আমার খুব প্রিয় গান, ইন্টারন্যাশনাল গান, ওটা খুব গুরুত্বপূর্ণ গান। গানটা আপনারা শুনেছেন, ওর বাংলা ব্যাখ্যা করে দিয়েছে। আমি ওনাকে, উনি না থাকলেও বিশ্বজিৎ দার মাধ্যমে আমি ওনাকে অভিনন্দন জানাচ্ছি। উনি যেন জানিয়ে দেয় যে আমি ওনাকে অভিনন্দন জানিয়েছি, কারণ আমার খুব প্রিয় গান ওটা। কারণ বামপন্থী লোক ছিলাম তো, ফলে গানটা আমার খুব ইন্টারেস্টিং গান ছিল। এখন প্রভাত দত্ত মহাশয়কে জানিয়ে দেবেন, আমার খুব প্রিয় গান। আমি বামপন্থী চল্লিশ বছর রাজনীতি করেছি, ওই গানটা আমার কাছে খুব প্রিয়, আমি এখনও ভুলতে পারিনি।